বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আমি খুবই শর্ট একটা ভিডিও নিয়ে আসছি, তো আশা করি সবাই ভিডিওটার এন্ড পর্যন্ত দেখবেন, না হলে আসলে মিস করবেন। তো আমি নিয়ে আসি আপনাদের জন্য খুবই সুন্দর একদম পিওর সিল্কের মধ্যে বাটিক শাড়ি। বাটিক শাড়িগুলো হয় যে যেভাবেই পরেন না কেন সেভাবেই থাকে। বাটিক শাড়ির মানে অনেক বেনিফিট আছে, অনেক। তো আমি একটু শাড়ির শুরু থেকে যদি দেখাই দিই, একটা শাড়িটা হচ্ছে তিন কালার শাড়ির মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা। একদম হোল শাড়ির প্যাটার্নটা হচ্ছে আপনারা এই কালারের মধ্যেই, মানে তিন কালারের মধ্যেই পাবেন। এই হচ্ছে শাড়ির আঁচলের পোর্শনটা। আঁচলের পোর্শনটা যদি আমি সামনে থেকে আপনাদের কাছে প্রেজেন্ট করি, তো দেখতে পাচ্ছেন যে সামনে থেকে খুবই সুন্দর করে হচ্ছে বিট করে টার্সেল গুলো বসানো আছে, একদম মানে স্মুথ ভাবে বিট করে দেন হচ্ছে টার্সেল গুলো বসানো আছে। এই হচ্ছে বিট করে টার্সেল গুলো বসানো, মানে একদম লক করে, লকের মতো করে বিট করে টার্সেল গুলো বসানো, যে ছিঁড়ে যাবে, বসার পর খুলে যাবে এমন কোনো ইনসিকিউর থাকতে হবে না আপনাদের। তো যাই হোক, আমি যদি এই আঁচলের পোর্শনটা থেকে শুরু করি, আঁচলের পোর্শনটা এই পাশে হচ্ছে মেরুন কালার, দেন হচ্ছে ব্লু কালার এন্ড আবার হচ্ছে অ্যাশ কালারের মধ্যে বা গ্রে কালার বলতে পারেন। তো তিনটা কালার কম্বিনেশনের খুবই সুন্দর একটা শাড়ি। এন্ড এইগুলো হচ্ছে খুবই সুন্দর করে মোমবাটিক করে দেওয়া আছে, আঁচলটার মধ্যে খুবই সুন্দর করে হচ্ছে মোমবাটিক করে দেওয়া আছে কালার ভ্যারিয়েশন অনুযায়ী। তো এই হচ্ছে আঁচলের পোর্শনটা। এন্ড আঁচলের পোর্শনটা শেষ করে আমি যদি একটু জমিনে চলে যাই, জমিনের পোর্শনটা যদি আমি দেখাই, জমিনের পোর্শনটা হচ্ছে এই পোর্শন হবে, মানে এক কালার, মানে তিন কালার কম্বিনেশনে পাচ্ছেন আপনারা, বাট বডিতে এরকম এক কালারের মধ্যে পাচ্ছেন। এন্ড এই পাশে হচ্ছে খুবই সুন্দর করে মোমবাটিকের ডিজাইন পেয়ে যাচ্ছেন, মানে এই পাশেও পাচ্ছেন এন্ড এই পাশে হচ্ছে গ্রে কালারের মধ্যে পাচ্ছেন। চাইলে আপনারা এই পাশেও কুচি নিচে দিতে পারেন বা চাইলে এই পাশেও কুচি নিচে দিতে পারেন, অ্যাজ ইউজুয়াল নিজেদের মতো করে পরতে পারবেন। এই হচ্ছে শাড়িটা, এই হচ্ছে আঁচলটা, তিনটা কালার কম্বিনেশনের খুবই সুন্দর একটা শাড়ি। আমি যদি একটু ব্লাউজের দিকে চলে যাই, ব্লাউজটাও পাচ্ছেন আপনারা কালার কম্বিনেশনেরই, আবার দুইটা কালারের মধ্যে। এই হচ্ছে আর কি grey colour and maroon colour কম্বিনেশনে খুবই সুন্দর একটা ব্লাউজ। ব্লাউজটা আনস্টিচ আছে, সাথে দেয়া থাকবে আপনাদের, নিজেদের মতো করে মেক করতে পারবেন যেভাবে ইচ্ছা আর কি। শাড়িটা হচ্ছে আপনারা শাড়িটা পাচ্ছেন হচ্ছে একদম পিওর সিল্কের মধ্যে, বাটিক পিওর সিল্কের মধ্যে। এন্ড শাড়িটা 13.5 থেকে 14 হাতের মধ্যে পেয়ে যাচ্ছেন। এন্ড ব্লাউজটাও দেয়া আছে, এক গজ 4 গিরার মতো ব্লাউজটা দেয়া আছে। যেহেতু সিল্ক ম্যাটেরিয়ালস এর মধ্যে একটু ওয়াশের ব্যাপারটা খেয়াল রাখবেন, এটা আপনারা হার্ড কোনো ডিটারজেন্ট দিয়ে একদমই ওয়াশ করতে পারবেন না, গরম পানি দিয়েও ওয়াশ করতে পারবেন না। সেক্ষেত্রে ড্রাই ওয়াশ বা শ্যাম্পু ওয়াশ করতে পারেন, আদার্স কোনো অপশন দিচ্ছি না আমরা। আর বাটিক যেহেতু হালকা একটু কষ ছাড়ে, বাট বলতে পারবো আমাদের কালার ফেড হয়ে যায় না, কালার চলে যায় না। আমাদের কালারে পাচ্ছেন আপনারা 100% গ্যারান্টি। তো বাটিক যেহেতু হালকা একটু কষ ছাড়তে পারে, যেহেতু র বাটিক, র বাটিক কষ ছাড়বে, এটাই স্বাভাবিক। যারা বাটিক ইউজ করে থাকেন অ্যাজ ইউজুয়াল, তো তারা জানবে অবশ্যই যে হ্যাঁ, বাটিকে হালকা একটু কষ ছাড়ে, বাট কষ ছাড়াটা কোনো সিকিউরিটি না, জাস্ট কষ ছাড়বে, that's it. Normal wash করে বা শ্যাম্পু ওয়াশ করলেও এটা হবে, যেহেতু সিল্ক ম্যাটেরিয়ালস এর মধ্যে বাটিক শাড়ি, এত সুন্দর একটা শাড়ি।
তো যারা যারা অনলাইন থেকে পারচেস করতে চাচ্ছেন তারা অনলাইন থেকে পারচেস করতে পারেন। অনলাইনেও অ্যাভেলেবেল আছে, শপের মধ্যে অ্যাভেলেবেল আছে, দুই পাশে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। এন্ড যারা যারা অনলাইন থেকে পারচেস করবেন তাদের একটু বলে দিচ্ছি, অনলাইনের জন্য রয়েছে বিশেষ বিশেষ পরিমাণে ছাড়। সেই ছাড়টা মিস না করতে চাইলে অনলাইন থেকে পারচেস করতে পারেন, আর আমাদের শোরুমে এসে পারচেস করতে চাইলে সেটাও করতে পারেন। আমাদের শোরুম অ্যাড্রেসটা একটু বলে দিচ্ছি, শপ নং 1027, শকুন্তলা FARJANA, first floor, সীমান্ত সম্ভার শপিং কমপ্লেক্স, ধানমন্ডি, ঢাকা। এছাড়া আমরা হোল বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি নিয়ে থাকি। তো আপনারা চাইলে আমাদের শোরুমে এসেও পারচেস করতে পারেন। শোরুমের জন্য রয়েছে হিউজ পরিমাণে কালেকশন। তো আমি একটু আবার শাড়ির দিকে চলে যাচ্ছি। এটা হচ্ছে আঁচলটা, এন্ড শাড়ির কালার কম্বিনেশনটাও খুবই সুন্দর। এটা আপনারা চাইলে এই ব্লাউজটা মেক করেও মানে শাড়ির সাথে পরতে পারবেন। এটা এনি জায়গায় মানে যে কোনো জায়গায় পরে যেতে পারবেন, নর্মাল কোনো ডেতে হোক বা আউটিং এর জন্য হোক বা কোনো ফাংশনে হোক, এই শাড়িটার কালারটাই এমন, কালার কম্বিনেশনটাই খুবই সুন্দর। তো মিস না করতে চাইলে আপনারা জলদি জলদি পারচেস করে ফেলতে পারেন। অনলাইন অফলাইন দুটাতেই অ্যাভেলেবেল আছে। তো আজকের জন্য এইটুকুই। নেক্সট ভিডিওর জন্য পেজে চোখ রাখবেন আপনারা। তো যারা যারা ভিডিওটা দেখেছেন, thank you so much. আল্লাহ হাফেজ সবাইকে।